ইন্টারনেট প্রবলেমের কারণে আমরা কিন্তু অনেকেই ফেসবুক, ইনস্টাগ্রাম, tiktok চালাইতে পারতেছি না। সো এটার একটা সমাধান নিয়ে এসেছি আমি। একটু পরে আমি ফোন থেকে একটা অ্যাপস ইনস্টল করা লাগবে। ইনস্টল করার পরে জাস্ট খালি শুধু আপনারা ওটাকে কানেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ফোন থেকে যে ফেসবুকটা আপনি চালাতে পারতেছেন না সেটা কিন্তু চালাতে পারবেন ভিপিএন এর মাধ্যমে। এবং ইনস্টাগ্রাম চলবে, tiktok চলবে। যে ব্রডব্যান্ডে এখন পর্যন্ত আমরা সবাই জানি যে সারা বাংলাদেশে ইন্টারনেট স্লো কাজ করতেছে। সো আপনার বাসায় হয়তো একটা ব্রডব্যান্ড আছে, কিন্তু আপনি ফোন থেকে শুধু ইউটিউবটা অ্যাক্সেস করতে পারতেছেন, তাও আবার আটকে আটকে যাচ্ছে, যেটা হতো যেটা হচ্ছে অনেকের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু অনেকেই তো ফেসবুক আমরা ইউজই করতে পারতেছি না। তো এটার সমাধান হিসাবে আজকে আমি আপনাদেরকে একটা অ্যাপস ভিপিএন হচ্ছে মূলত প্লে স্টোর থেকে ইনস্টল করার সাজেস্ট করব। সো সেই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। এই ভিডিওর লাস্টে আমি সেই ভিডিওটা রেকর্ড করে লিখে দেবো, আপনারা দেখতে থাকবেন। তো আমরা কথা না বেরিয়ে চলেন ওই অ্যাপসটি ইনস্টল করি, কিভাবে ইনস্টল করব, কিভাবে কানেক্ট করব, তারপরে কিভাবে আমরা ফেসবুক এবং ইনস্টাগ্রাম, tiktok আমরা আমাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে চালাইতে পারবো। এক কথায় ইন্টারনেট স্লো স্লো ইন্টারনেটকে কিভাবে আমরা ফাস্ট করব সেটা আমরা এখন দেখব ভিডিওতে। তার আগে আমার ভিডিওটাকে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।
হ্যালো এভরিওয়ান, আমরা সর্বপ্রথম আমাদের মোবাইল ফোনের প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পরে এখানে একটা ক্লিক করব। করার পরে সার্চ অপশানে এসে আমরা এখানে লিখব ওয়ান ডট ওয়ান ডট, এভাবে তিনটা চারটা ওয়ান লেখার পরে ডট দেওয়ার পরে দেখবেন এখানে ভিপিএন লেখা লেখা আসবে। এই সার্চ অপশানে আমার দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে এই নিচে দেখতে পাচ্ছেন এই যে সফটওয়্যারটা, এই যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটাতে একটা ক্লিক করব। এটা আমার হচ্ছে ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করলে আপনাদের ফোনে এরকমভাবে চলে আসবে সফটওয়্যারটি। এই যে দেখতে পাচ্ছেন সফটওয়্যারটি one dot one dot one dot লেখা আছে। এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করা হয়ে গেলে দেখতে পারবেন এরকম একটা অপশান আমাদের সামনে আসবে। এটাকে জাস্ট আমরা অন করে দেব। এই অন করে দেওয়ার পরে আমাদের কিন্তু যেই ফেসবুকটি ফোনে চলতেছিল না, এখন যদি আমরা ফেসবুকে যাই আমাদের ফেসবুক কিন্তু আমরা চালাতে পারবো। দেখতে পারতেছেন আমরা কিন্তু ফেসবুক চালাতে পারতেছি। সো আপনাদের একটা প্রবলেম সবাই ফেস করতেছিলেন যে ফেসবুক চলতেছে না, কি করব, এটার একটা সমাধান কিন্তু দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু এই ভিপিএনটা ইনস্টল করে আপনারা ফেসবুক, tiktok, instagram সব চালাইতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।